ওইদিকে নিয়ে যে কি খাচ্ছ? দেখি দেখি দেখি, এ বাবা কটকটি খাচ্ছে, কটকটি খাচ্ছে লুকি লুকি। দেখি, দেখো তোমরা, একজন এখানে লুকি লুকি কটকটি খাচ্ছে। শক্ত জিনিস দেয়া হয়নি বলে, শক্ত জিনিস দেওয়া হয়নি, ওই জন্য এইদিকে এসে লুকি লুকি খাচ্ছে। নিয়ে নিসলাম। ঘুম পাচ্ছে কটকটি খেতে খেতে। দাও আমাকে দাও মা, দাও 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 দাও, দে সোনা দে, পাপান দে তো, দাও আমি দেবো তাহলে, নাও দাও। এমন চালাক, হাতে দিবে দিয়ে সঙ্গে সঙ্গে আবার নিয়ে নিবে। কটকটি খাচ্ছ তুমি? তুমি কটকটি খাচ্ছ? হ্যাঁ হ্যাঁ, কে কটকটি খাচ্ছে রে? আমি খেয়ে নি, আমি খেয়ে নেবো, খেয়ে নেবো, আমি খাই। দেখ, এই দেখ দেখ, আমি খাচ্ছি। কি কটকটি খাচ্ছে রে, নে দাও। শক্ত শক্ত জিনিস খাবে, মুখরোচক জিনিস খাবে, ওর নিজের খাবার ও কিছুই খাবে নি। খাবার দেখলেই তখন কান্না শুরু হয়ে যাবে। জ্বর থেকে উঠেছে, এখন একটু ভালো, কিছুতে কোনো খাবার খাবে নি। দাও মা দাও দাও, ও মা দাও তো, দাও, দিবে নি? দেখো দেখো কেমন ভেঙে ভেঙে খাচ্ছে। নিজের ভাত খাবে নি, দুধ খাবে নি। বাড়িতে যে এই রান্নাগুলো হবে ওকে সেগুলো দাও ঝাল ঝাল, ও সেগুলো খাবে। আর না দিলেই কান্না শুরু। আর নিজের খাওয়ার সময় তখন কি কান্না, কি কান্না শুরু করে দিবে, যেন লোকে মনে করবে ওকে কি মেরেছে, ওদের বাড়ির ছেলেটাকে কি মেরেছে গো, ওই জন্য অত কাঁদছে। পড়ে যাবি। ধপাস, একজন ধপাস হয়ে গেছে, একজন ধপাস হয়ে গেছে। উঠে পড়ো, উঠে পড়ো, ঘুম পাচ্ছে।
কটকটি খেয়ে ঘুম পাচ্ছে? পাপাকে ডাকো তো। পা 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 পা। Up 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 up. লেগে যাবে মাথায় পিছন দিকে। কুকি কুক, পড়ে যাবি না, লেগে যাবে ওই পাশে খাটের এতে। কুক দাও। দেখছো দেখছো, কিছুতে দিবে নি, লুকিয়ে দিচ্ছে আবার। চলো ওর সাথে একটু খেলু খেলু করি। আমার ছেলের ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আর বেশি কিছু বলবো না। সবাই যে যার বাচ্চা আছে সব যে যার বাচ্চাকে সাবধানে রাখবে, কারণ এখন ওয়েদার খুব খারাপ। টাটা করে দাও, টাটা করে দাও তো। হ্যাঁ, টাটা টাটা, বাই বাই বলো, রাখছি, টাটা, রাখি।